হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি আমাদের আগরতলা 40 বছর পুরনো একটি জুয়েলারিতে, যার নাম হলো Saranalaya Jewellers.
সামনে
আমার জন্মদিন, তাই ভাবলাম এই বছর নিজেকে কিছু একটা গিফট করব, তাই আমি জুয়েলারিতে এসেছি। আমি হেভি জুয়েলারি বেশি একটা পছন্দ করি না, তাই ওদেরকে প্রথমেই আমি বলে দিয়েছিলাম আমাকে ছোটোর মধ্যে কিছু ডিজাইন দেখানোর জন্য ইয়াররিংসের মধ্যে। তো ওরা প্রথমে যে বক্সটা আমাকে দেখিয়েছে, এখানে বড় ইয়াররিংসও ছিল আর ছোট ইয়াররিংসও ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ ডিজাইনগুলো কিন্তু একটার থেকে একটা। ইয়াররিংসগুলো এত সুন্দর ছিল, তাই বেশি দেরি না করে আমিও ট্রাই করে ফেললাম দেখার জন্য যে আমার উপরে কেমন লাগছে। তারপরে আমি বললাম আমাকে আরও কিছু কালেকশন দেখানোর জন্য ছোট ইয়াররিংসের মধ্যে। তো ওরা আমাকে দেখালো, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটি ইয়াররিংস খুবই সুন্দর আর প্রত্যেকটি ডিজাইন কিন্তু খুব ইউনিক আর এলিগেন্ট। তারই মধ্যে আমার নজর পড়লো ওদের পলারের কালেকশনের মধ্যে, যার মধ্যে কালারিং পলার আর লাল পলারের প্রচুর ডিজাইন ছিল। পলার আমি আমার মার জন্য দেখছিলাম, কারণ মা অনেকদিন ধরে ভাবছিল যে নতুন পলার নেবে। আমার ওদের কালারিং পলারের ডিজাইনগুলো খুব ভালো লেগেছে, প্রত্যেকটি ডিজাইন ডিফারেন্ট আর খুব সুন্দর ছিল। এই জুয়েলারিতে নেকলেসেরও অনেক সুন্দর কালেকশন ছিল, যেমন তোমরা দেখতে পাচ্ছ। আর এই টাইপের নেকলেসগুলো আমার পার্সোনালি খুব সুন্দর লাগে, তাই আমিও একটু ট্রাই করে দেখে নিলাম। এখানে তোমরা ক্রিস্টাল পাথর আর পার্লের ডিজাইনের নেকলেসও পেয়ে যাবে। তার পাশাপাশি লকেট আর মঙ্গলসূত্রেরও প্রচুর কালেকশন ছিল। এখানে তোমরা পলার আংটিতেও পেয়ে যাবে অনেক কালার অপশন আর ডিজাইন, কারণ জেনারেলি আমি পলার আংটিতে বেশি কালারের অপশন পাই না, কিন্তু এখানে অনেক কালারের ছিল। এসব দেখতে দেখতে ওদের দোকান থেকে আমাকে বলল যে ওদের নুপুরের কালেকশন দেখতে। তো নুপুর আমি ঠিক পরি না, কিন্তু এই কালেকশনগুলো দেখে তো আমি আর থাকতে পারলাম না। এত সুন্দর কালেকশন, আমি আগে কোনোদিন এত সুন্দর ডিজাইনের নুপুর দেখিনি। তার পাশাপাশি পায়ের আংটি আর হাতের আংটিরও কিছু অসাধারণ কালেকশন দেখে নিলাম। তারপর আমি জানতে পারলাম যে ওদের এখানে প্রত্যেকটি জুয়েলারি ওদের পার্সোনাল কারিগর বানায়।
এখানে সুই কানেরও কিন্তু ছিল অনেক ডিজাইন, স্পেশালি ফ্লাওয়ার ডিজাইনগুলো কিন্তু আজকাল অনেক ট্রেন্ড করছে। সো এত কিছু দেখার পরে আমি আমার জন্য কিনে ফেললাম এই ইয়াররিংসের পেয়ারটা। তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। স্বর্ণালয়া জুয়েলার্সে আমার এক্সপিরিয়েন্স তো অসাধারণ ছিল। তোমরা যদি ভিজিট করতে চাও, লোকেশন রইল Santipara, Agartala.